সময় কি সুন্দর করে বদলায়। আজকে যা লেট করে মেসেজ সিন করার ব্যাপারটা আপনার মন খারাপ করিয়ে দেয়। একটা সময় আসবে যখন মাসের পর মাস চলে গেলেও তার কথা আর একবারও মনে পড়বে না। যে ফ্রেন্ডের চেঞ্জ হয়ে যাওয়াটা মেনে নিতে না পেরে কান্না চলে আসে, একটা সময় সেই ফ্রেন্ডের জন্য আর কোনো ফিলিংসই কাজ করে না। কেউ ঠকালে নিজের কাছে খারাপ লাগে, কিন্তু একটা সময় কেউ ঠকালে আর কোনো কিছুই ফিলিংসের কাজ করবে না। বদলে যাওয়া সময়টা নিজের বোকামির জন্য নিজেই কান্না করবেন আর বলবেন তার সাথে কি বোকামিটাই না করেছিলাম। সত্যি বলতে কারোর জন্য থাকা তুমুল আবেগ, টান, মায়া আর অভিমান সব কিছুই একটা সময় চেঞ্জ হবে, আবেগ নিয়ন্ত্রণে চলে আসবে, শুধু সময়ের অপেক্ষা। সবশেষে বাস্তবতা থেকে এটাই শিখলাম, চুপচাপ সব কিছুই মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়।